সবাইকে স্বাগত আমি বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাবো চীন সফরে যাচ্ছে বিএনপির প্রতিনিধি দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দলের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল আগামী বাইশে জুন চীন সফরে যাচ্ছে চীনের কমিউনিস্ট পার্টির আমন্ত্রণ এই সফর আজ ঢাকায় নিযুক্ত চীনের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত লিউ উইউনের সঙ্গে আমন্ত্রণে দেশটির ঢাকাস্থ দূতাবাসে যায় বিএনপির প্রতিনিধি দল সেখানে উপস্থিত ছিলেন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃত্ববৃন্দ জানাব ইরান ইসরায়েল সংঘাতে প্রথমবার ক্লাস্টার বোমা ব্যবহার করল ইরান দখলদার ইসরায়েলের অবস্থা ব্যাপক হারে খারাপ হয়ে যাচ্ছে ইরান ইসরায়েল সংঘাতে প্রথমবারের মতো প্রাণঘাতী অস্ত্র ক্লাস্টার বোমা ব্যবহারের অভিযোগ উঠেছে ইরানের বিরুদ্ধে ইসরায়েলের অভিযোগ ইরান যেসব প্রাণঘাতী বোমা ব্যবহার করছে তা বেসামরিক মানুষের জন্য মারাত্মক হুমকি হিসেবে বিবেচনা করা হচ্ছে এরপর জানাব আলহামদুলিল্লাহ শীর্ষস্থানীয় গবেষণা প্রতিষ্ঠানে ইরানের হামলা ইসরায়েলের মুকুট রত্নে আঘাতের সামিল ইহুদিবাদী ইসরায়েলের এই গবেষণা প্রতিষ্ঠান থেকেই নতুন নতুন অস্ত্র তৈরি করতে এখান থেকেই বিভিন্ন দেশে আক্রমণ পরিচালিত করা হতো এই গবেষণা প্রতিষ্ঠানই গুড়িয়ে দিয়েছে ইরানের যোদ্ধারা ইরানের পারমাণবিক কর্মসূচির অগ্রগতি রোধ করার জন্য বছরের পর বছর ধরে ইসরায়েল ইরানি পারমাণবিক বিজ্ঞানীদের লক্ষ্য করে বিভিন্ন অভিযান পরিচালনা করে আসছে এখন এই যুদ্ধ এমন এক পর্যায়ে পৌঁছেছে ইহুদিবাদী ইসরায়েল এবার চরম বিপদে পড়তে চলেছে এদিকে খাদ্যের আশায় জড়ো হয়ে ফিরলেন লাশ হয়ে গাজায় একদিনে নতুন করে বিরানব্বই জন নিহত গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি বাহিনীর টানা হামলায় গত চব্বিশ ঘন্টায় অন্তত বিরানব্বই জন ফিলিস্তিনি নিহত হয়েছে নিহতদের মধ্যে অনেকেই ছিলেন খাদ্যের জন্য সহায়তার লাইনে দাঁড়ানো সাধারণ মানুষ তাদের উপর নিরীহ ফিলিস্তিনদের উপর ইসরায়েলি বাহিনী ব্যাপক হারে হামলা চালিয়ে নতুন করে বিরানব্বই জন মানুষকে হত্যা করেছে এদিকে ইরানের হাসপাতালে বোমা হামলা হলেও ইহুদিবাদীরা শুধু ইসরায়েলের হামলাটাই শিরোনাম করছে সাম্প্রতিক ইরানের কেরমান শাহ এবং ইসরায়েলের বীরসেবা দুটি হাসপাতালে চালানো হয়েছে বোমা হামলা কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যমের দৃষ্টিতে শুধু একটি ঘটনায় জায়গা করে নেয় প্রথম সারির শিরোনামে খবর বিবিসি বাংলার সেখানে দেখানো হয়েছে ইহুদিবাদীরা তারা দেখাচ্ছে যে তাদের হাসপাতালে হামলা করে ইরান নাকি মানবাধিকার লঙ্ঘন করেছে কিন্তু ইহুদিবাদীরা আগে ইরানের হাসপাতালে হামলা করেছে সে বিষয়টি তারা এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে চীন সফরে যাচ্ছে বিএনপির প্রতিনিধি দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দলের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল আগামী বাইশে জুন চীন সফরে যাচ্ছে চীনের কমিউনিস্ট পার্টির এই সফর আজ ঢাকায় নিযুক্ত চীনের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত লিউ উইউনের সঙ্গে আমন্ত্রণে দেশটির ঢাকাস্থ দূতাবাসে যায় বিএনপির প্রতিনিধি দল সেখানে উপস্থিত ছিলেন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃত্ববৃন্দ বিএনপির নেতারা জানিয়েছেন তারা এক এক করে চীন সফর বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে সফরে গিয়ে তাদের দলের বিভিন্ন বিষয়গুলো পুরো পৃথিবীর সামনে উপস্থাপন করবে বিএনপি চাচ্ছে তাদের দলটি খুব ভালোভাবে আগামীতে নির্বাচনে জয়লাভ করবে এজন্য তারা ব্যাপক হারে প্রস্তুতি নিতে শুরু করেছে বিএনপির পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে বিএনপির নেতাকর্মীরা আগের থেকে অনেক বেশি সক্রিয় তারা রাজনীতিতে সক্রিয় থাকার পাশাপাশি বিভিন্ন সামাজিকভাবেও কর্মকাণ্ড পরিচালিত করছে বিএনপির নেতাকর্মীরা যেভাবে এগিয়ে যাচ্ছে এবার ক্ষমতায় গিয়ে তারা হয়তো অনেক ভালো ভালো কিছু করতে পারে বিএনপির পক্ষ থেকে বারবার বিএনপি নামে বিগত অনেক গুজব কিন্তু এখন আর বিএনপির বিরুদ্ধে কোনো অপৌপচারিক কাজে আসছে না বিএনপি সবসময় বাংলাদেশের সাধারণ জনগণের গণমানুষের দলে পরিণত হয়েছে অবস্থায় বিএনপিকে সবাই এখন ভরসা করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে যেভাবে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে ভবিষ্যতে বাংলাদেশের অবস্থান আরও সুদৃঢ় হবে এমনটাই মনে করে বিএনপি তাই বিএনপির বিভিন্ন প্রতিনিধি দল সবসময় বাংলাদেশটাকে ভালো পজিশনে নেওয়ার জন্য তারা সব সময় সর্বদা একত্রে কাজ করে যাচ্ছে বিএনপির পক্ষ থেকে বারবার বিষয়টি নিশ্চিত করা হচ্ছে এবার ইহুদিবাদী ইসরায়েলে ব্যাপক হারে ক্লাস্টার বোমা ব্যবহার করতে শুরু করেছে ইরান ইরানের এক একটি হামলায় বিধ্বংসী ক্লাস্টার বোমা অর্থাৎ যে বোমা দিয়ে বাংকার ধ্বংস করা যায় সেই বোমা ব্যবহার করা হচ্ছে এই বোমার আগাতে ইহুদিবাদী ইসরায়েলের সাধারণ মানুষ এবার গুড়িয়ে দিচ্ছে নেতানিয়াহু পাশাপাশি বিভিন্ন ভবন ও স্থাপনাকে লক্ষ্য করে এই হামলা চালানো হচ্ছে ইরানের এক একটি হামলায় ইহুদিবাদী ইসরায়েলের সমস্ত কিছু চুরমার হয়ে যাচ্ছে ইহুদিবাদীরা কোনোভাবে আর বাঁচার শেষ ইচ্ছাটুকু পাচ্ছে না ইহুদিবাদীদেরকে ধরে ধরে তারপর কুরবানি হচ্ছে তাদেরকে পৃথিবী থেকে এবার শেষ করে ফেলা হবে ইহুদিবাদীর সময় শেষ হয়ে গেছে তারা এখন দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রীর নেতৃত্বে যে মৃত্যুযুদ্ধের খেলা শুরু করেছে তার শেষ করবে ইরান ইরানের সরকারের পক্ষ থেকে বারবার ইহুদিবাদীদের জানানো হয়েছিল তারা যেন আর নতুন করে কোনো হামলা না চালায় ইরানে কিন্তু ইহুদিবাদী ইসরায়েলেরা ইরানের কথা না শুনে ইরানে ব্যাপক হারে হামলা চালায় এবং সেই হামলার ফলে ইহুদিবাদীদের অবস্থা চরম শোচনীয় পর্যায়ে পৌঁছে গেছে ইহুদিবাদীদের এবার চরম ধুলাই দেওয়ার সময় এসেছে তাদেরকে পৃথিবী থেকে গায়েব করে দেওয়ার সময় এসেছে তারা পৃথিবীর একটি আবর্জনা এদেরকে ধরে ধরে এখন শিক্ষা দিতে শুরু করেছে ইরান ইহুদিবাদীদের এবার সময় এসেছে তাদেরকে শেষ করে দেওয়ার মতো কারণ তারা যেভাবে পুরো ইরান জুড়ে নানা রকম কর্মকাণ্ড পরিচালিত করছে তাদের এবার কোনোভাবেই ছাড় দেওয়া যায় না ইহুদিবাদীদের এবার সময় শেষ পর্যায়ে চলে এসেছে এমনটাই জানিয়েছে ইরানের বিভিন্ন কর্মকর্তারা তারা ইহুদিবাদী ইসরায়েলে তাদের যতক্ষণ পর্যন্ত হামলা চালাতে সক্ষম তারা সেভাবেই হামলা চালিয়ে যাবে ইহুদিবাদীদের সময় শেষ করে দিয়েছে খামিনির সরকার খামিনির এক একটি ঘোষণা যেন আগুন ঝরা বজ্রকণ্ঠ তিনি এক একবার ঘোষণা করছেন আর ইরানের সেনারা ইহুদিবাদী ইসরায়েলের উপর এক একটি চরমাকারে আঘাত হানতে শুরু করেছে এতে ইহুদিবাদীদের বিভিন্ন স্থাপনা গুড়িয়ে দেওয়া হচ্ছে শীর্ষস্থানীয় গবেষণা প্রতিষ্ঠান ইরানের হামলা ইসরায়েলের মুকুট রত্নে আঘাতে সামিল ইহুদিবাদী ইসরায়েলের বিভিন্ন স্থাপনা একের পর এক গুড়িয়ে দিচ্ছে ইরানের যোদ্ধারা ইরান থেকে বলা হচ্ছে যে ইহুদিবাদীদেরকে তোমরা নতুন করে এই ধরনের কোনো সংঘাত করো না কিন্তু তারপরও তারা শুনছে না নেতানেহ সরকার পৃথিবীর সব থেকে জঘন্যতম সরকার যার নির্দেশে নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যার পাশাপাশি তারা সাধারণ জনতাকেও হত্যা করছে চলতে থাকলে ইহু ইহুদিবাদী ইসরায়েলরা ভবিষ্যতে মুসলিম জাতির অস্তিত্ব বিলীন করে দেবে অবস্থায় ইহুদিবাদীরা কোনোভাবেই আর পারবে না ইহুদিবাদীদেরকে এবার চরম শিক্ষা দিচ্ছে ইসরায়েলের অর্থাৎ যে জায়গা থেকে পুরো পৃথিবীকে নিয়ন্ত্রণ করত সেই গবেষণা প্রতিষ্ঠানকে এবার গুড়িয়ে দিয়েছে ইহুদিবাদী বিরুদ্ধে মাঠে নেমে ইরান একের পর এক সাফল্য অর্জন করছে অবস্থায় ইহুদিবাদীদের আর বাঁচার কোনো শেষ সম্ভাবনাও থাকল না ইহুদিবাদীদেরকে ধরে ধরে শেষ করে দিচ্ছে খতম করে দিচ্ছে ইরান ইহুদিবাদীরা মনে করেছিল ইরানে হামলা চালিয়ে তারা খুব শান্তিতে বসবাস করতে পারবে কিন্তু ইরানের এক একটি ব্যালিস্টিক মিসাইলে ইসরায়েলের সমস্ত স্থাপনা গুড়িয়ে যাচ্ছে ইহুদিবাদীদের সমস্ত স্থাপনা গুড়িয়ে দেওয়ার পাশাপাশি এবার নতুন যুদ্ধ শুরু করেছে ইরান যে যুদ্ধে ইহুদিবাদীদের পালানো ছাড়া উপায় নেই গাজায় ত্রাণিতে এসে লাইনে দাঁড়িয়ে বিরানব্বই জনকে হত্যা করলো ইহুদিবাদীরা দখলদার ইসরায়েলি বাহিনী একের পর এক নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করছে এরই ধারাবাহিকতা এবার ত্রাণিতে আসা নিরীহ ফিলিস্তিনিদেরকে লক্ষ্য করে ব্যাপক হারে হামলা চালিয়েছে ইহুদিবাদীরা নিরীহ ফিলিস্তিনিরা যে ত্রাণিতে আসার জন্য লাইনে দাঁড়িয়েছিল সেই লাইনগুলিকে লক্ষ্য করে ব্যাপক হারে হামলা চালিয়েছে সেখানে নিরীহ ক্ষুদাত্ম মানুষদেরকে হত্যা করেছে ইহুদিবাদীরা অবস্থায় ইহুদিবাদীরা নতুন করে আবারও গাজায় গণহত্যা অব্যাহত রেখেছে ইহুদিবাদীরা এক এক করে নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করছে সেটি কোনোভাবে গ্রহণযোগ্য নয় ইহুদিবাদীরা যেভাবে নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা যোগ্য চালিয়ে যাচ্ছে সেগুলো বলতে গিয়ে আর আজ ইরানের সঙ্গে তাদের একটি নতুন করে সংঘর্ষ শুরু হয়েছে এই সংঘর্ষে ইরানকে পক্ষ দিতে শুরু করেছে রাশিয়া সহ বিশ্বের বিভিন্ন বড় বড় দেশ তারা সরাসরি ইরানকে সহায়তার পাশাপাশি যেভাবে পারছে তারা বিভিন্ন অস্ত্র সামগ্রী দিয়ে ইরানকে নতুনভাবে সহায়তা করছে আর ইরানেই সহায়তা পার ফলে ইহুদিবাদীরা নতুন করে ওই সব জায়গা ছেড়ে পালাতে শুরু করেছে তাদের শেষ রক্ষা হবে না তাদেরকে ইরান মাটির সঙ্গে মিশিয়ে দিবে এই পরিকল্পনা নিয়ে ইরান মাঠে নেমেছে বলে জানা গেছে